কেউ বাইরে থেকে এসে আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবেন না। কিন্তু যদি আমাদের ঐক্যে কোনো ধরনের চির ধরে, অথবা আমরা আবার অতীতে যারা জাতিকে টুকরা টুকরা বিভক্ত করে একের বিরুদ্ধে আরেকজনকে শত্রু বানিয়ে রেখেছিল, এরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয়, তাহলে অতীতের চাইতে আগামী হবে আমাদের আরো অনেক ভয়ঙ্কর। অতএব কোনো কিছুতেই জাতীয় ঐক্য বিনষ্ট করা যাবে না। আমরা যারা রাজনৈতিক দল করি, স্বাভাবিকভাবেই প্রত্যেকটি দলের ভিন্ন ভিন্ন আদর্শ, লক্ষ্য এবং কর্মসূচি রয়েছে। সেই আদর্শের আলোকে তিনি কথা বলবেন, জনগণের কাছে যাবেন, জনগণকে সেবা দিবেন, জনগণের মনে আস্থা সৃষ্টি করবেন। তার সততা, দক্ষতা এবং তার আন্তরিকতা, দেশপ্রেম জনগণের সামনে তার কাজের মাধ্যমে তিনি ফুটিয়ে তুলবেন। এরপরে জনগণ সিদ্ধান্ত নেবে যে জনগণ কাকে নির্বাচন করবে। এখানে এক দল আরেক দলের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতেই পারে, কিন্তু সেই সমালোচনা গঠনমূলক হওয়া ভালো, তাহলে জাতির কল্যাণে বেশি লাগবে। আর রাজনীতিবিদদেরও সমালোচনা সহ্য করার মানসিকতা থাকতে হবে। আপনি যদি সমালোচনা সহ্য করতে না পারেন, আপনি আরেক স্বৈরাচার। স্বৈরাচাররা শুধু বাহবা চায়, তারা কোনো সমালোচনা চায় না। এইরকমই জাতি, গোষ্ঠী, পরিবার তৈরি হয়ে যায় কোনো একটা সমাজে স্বৈরাচারী হিসাবে, কিন্তু শেষ পর্যন্ত স্বৈরাচারও ধ্বংস হয়, দোসররাও ধ্বংস হয়, জাতিরও ক্ষতি হয়, বিশাল ক্ষতি হয়। আমরা চাই না বারবার আমাদের যুবকদের তাজা রক্ত রাস্তায় পড়ুক, এটা ঝরুক, আমরা এটা চাই না। আমরা চাই যে এই গণবিপ্লবের মাধ্যমে যে নূতন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশে এমন অপকর্ম কেউ আর না করুক। বাংলাদেশ সামনে এগিয়ে যাক, সম্মানের মাথা উঁচু করে এগিয়ে যাক, সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যাক, বিশ্বসভায় মর্যাদার আসনে অধিষ্ঠিত হোক। আমরা উন্নয়নের ফানুস মার্কা কোনো বক্তব্য আর কারো মুখ থেকে শুনতে চাই না। বাস্তব উন্নয়ন দেখতে চাই, সমাজে শান্তি দেখতে চাই, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে দেখতে চাই, সমাজের প্রত্যেকটি অঙ্গ তারা সমাজের কাছে দায়বদ্ধ, এটা আমরা দেখতে চাই। শাসকদেরকে দেখতে চাই সেবক হিসাবে, মালিক হিসাবে দেখতে চাই না। শাসকদের পরিচালক হবে জনগণ। আমরা সেইভাবে একটা জাতি চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের একটি কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য লড়াই করছে। আমাদের ব্যাপারে অনেক কিছু বলা হয়, কত কিছু। আমরা পনেরোটা বছর আপনাদের সামনে এসে আমাদের মনের কথাটা আপনাদের কাছে তুলে ধরার সুযোগ পাইনি।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি আর মিডিয়া জগৎকে ধন্যবাদ জানাই। তারা এখন আমাদের কথাগুলা আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করছেন। এই কাজ করতে গিয়ে কেউ কেউ হয়তো বা একটু এদিক সেদিক করে ফেলেন। সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, মেহরবানি করে আমাদেরকে কোনো ফেভার করার দরকার নাই, কিন্তু আমাদেরকে মেহরবানি করে আর কাটাছেড়া করবেন না, ডিসফেভার করবেন না। এমন কাটাছেড়া হয়েছে এখন জুড়া লাগাইতেই আমাদের জান বের হয়ে যাওয়ার উপক্রম। এই জায়গায় আমরা আশা করব যে তারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। একটা সংবাদ মাধ্যমের দুইটা দিক থাকে, একটা হচ্ছে নিউজ আর একটা হচ্ছে ভিউজ। নিউজ হচ্ছে যা ঘটেছে, যা বলা হয়েছে তাই আপনি তুলে ধরবেন, এখানে আপনি আপনার নিজের কিছু মিশাবেন না। ভিউজ হচ্ছে আপনি যা চান, সমাজকে যেভাবে দেখতে চান, যে পরিবর্তনটা চান, আপনি ভিতরের পাতায় লিখতে থাকুন, ফিচার লিখুন, একটা লেখুন, দশটা লেখুন, কোনো অসুবিধা নেই। কিন্তু ভিউজকে আপনি নিউজ বানাবেন না, অর্থাৎ আপনার উদ্দেশ্যকে আমার নামে আপনি চালাবেন না, এইভাবে কারো নামেই চালাবেন না, আমার রাজনৈতিক প্রতিপক্ষের নামেও না। এই জায়গাটায় আপনারা যদি সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, তাহলে এই সমাজ থেকে কালোরা পালাতে বাধ্য হবে। এবং এখানে আলহামদুলিল্লাহ সাদারাই এই সমাজকে আলোকিত করবে। আমরা এই সহযোগিতাটা মিডিয়া জগতের কাছে চাই। সুধীমহল, আপনারা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। সাড়ে পনেরোটি বৎসর আমাদের উপর যে অত্যাচার জুলুম করা হয়েছে, এ পুরাটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। অনেকে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন, সেজদায় গিয়ে কেঁদেছেন, নফল রোজা রেখেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন, সান্ত্বনা জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন। আপনাদের এতগুলা ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই, তবে আমরা ঋণের কৃতজ্ঞতা বোধ অন্তরে লালন করি। আর যিনি এই সমস্ত ন্যায় এবং ভালো কাজের, কল্যাণ কাজের প্রতিদান দেবেন, সেই মাবুদের দরবারে দোয়া করি, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আপনাদেরকে মর্যাদা দান করেন, সম্মানিত করেন। আপনাদের এই ভালোবাসা যেন কোনো ব্যক্তি বা দলের জন্য না হয়, এই ভালোবাসাটা যেন হয় আল্লাহর জন্যে, সত্যের জন্যে, কল্যাণের জন্য। তাহলেই আমরা আপনাদের কাছে আরো বেশি কৃতজ্ঞ হব। ব্যক্তি ভুল করতে পারে, দল ভুল করতে পারে, কিন্তু সত্য সত্যের জায়গায় থাকে। সেই সত্যকে ধারণ করে আল্লাহর দিন আল ইসলাম। অনেকে বলে যে ইসলাম কায়েম হলে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? মদিনায় কায়েম হওয়ার পরে কি হয়েছিল?
আরবে কায়েম হওয়ার পরে কি হয়েছিল? ওসমানিয়া খেলাফতের সময় বাংলাদেশের মতো চারশো রাষ্ট্রের পরিধি নিয়ে তারা খেলাফত পরিচালনা করেছিলেন। তখন কি হয়েছিল? তারা সংখ্যাগরিষ্ঠ ছিলেন না, তারা সংখ্যালঘিষ্ঠ ছিলেন, কিন্তু তারা সমাজকে সামাজিক ন্যায় বিচার উপহার দিয়েছিলেন। এই জন্য আলহামদুলিল্লাহ সেই সমাজের মানুষরা গর্ববোধ করত। কিন্তু মুসলিম শাসকেরা যখন সত্য থেকে তারা আস্তে আস্তে সরে গেল, ভোগ বিলাসে লিপ্ত হয়ে গেল, ধ্বংস তাদের কপালে আসলো, বিশ্ববাসীর কপালে আসলো, দুনিয়া অশান্তির আগুন জ্বলে উঠল। আপনারা দোয়া করবেন আমাদের যারা যেন আল্লাহর দিনের কোনো বিকৃতি না হয়। দিন ইসলাম এটা আমাদের বানাওয়াট কোনো জিনিস না, এটা আল্লাহর দান। যিনি সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা, তিনি সৃষ্টির সৌন্দর্য, শৃঙ্খলা এবং শান্তিবিধানের জন্য ইসলাম মানুষকে উপহার দিয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সমস্ত সৃষ্টির উপর রহমত হিসাবে পাঠিয়েছেন। এদিন কায়েম হলে সকল মানুষ জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সমাজে পূর্ণ সামাজিক নিরাপত্তা ভোগ করবে, জান, মাল, ইজ্জত এবং আবরুর নিরাপত্তা থাকবে, কেউ হাত দেওয়ার সাহস করবে না। এই দেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে এই সমাজকে ডিভাইড করা হয়, বিভাজিত করা হয়। আমরা এর সম্পূর্ণ বিপক্ষে। যেই বাংলাদেশে জন্মগ্রহণ করবে, যেই বাংলাদেশের বৈধ নাগরিক, এই দেশের উপর সরকারের কাছে আমার যে অধিকার আছে, আমার ওই বাড়িটির সমান অধিকার আছে। এই সংখ্যালঘু সংখ্যাগুরু বলে একটা শ্রেণীকে কেন আমরা মানসিক চাপ দেব? এটা অন্যায়, এটা আমরা মানি না। মানুষ হিসাবে সবাই, নাগরিক হিসাবে সবাই তার অধিকার পাবে ইনশাআল্লাহ। বলা হয় আমরা যদি এই দেশ শাসন করার সুযোগ পাই, মা বোনকে ঘরে রুমের ভিতরে ঢুকে বাইরে তালা মাইরে রাখবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছেন। তিনি তো তার স্ত্রীদেরকে সঙ্গে করে যুদ্ধের ময়দানেও গিয়েছেন, রাষ্ট্র পরিচালনায় তাদেরকে অংশীদার করেছেন, তাদের সাথে গুরুত্বপূর্ণ পরামর্শ করেছেন। সুলহে হুদাইবিয়ার সময় সমাধান আসছিল না। সেদিন তিনি যে মহিষী নারী তার সঙ্গী ছিলেন তার স্ত্রী, তিনি বলছেন, হে আল্লাহর রসুল, আপনি নিজের উপর কনফিডেন্স হারাবেন কেন? আল্লাহ আপনাকে যে হুকুম করেছেন মাথা মুন্ডন করার তাই করুন, কুরবানি করার তাই করুন, আপনি দেখুন আপনার সঙ্গীরা কি করে। তিনি যখন করলেন, সমস্ত সঙ্গীরা আর কোনো কিছু না বলে তারাও তাই করে ফেললেন। সুবহানাল্লাহ, বিশাল এক সমস্যা সৃষ্টি হয়ে গিয়েছে। কিন্তু একজন মহিষী নারীর তার উত্তম পরামর্শের কারণে এই সমস্যার সমাধান হয়ে গেল। নারী হিন্দার নাম আমরা সবাই জানি, যিনি আল্লাহ রসুলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ছিঁড়ে কলিজা বের করে সেই কলিজা চিবিয়ে খেয়েছিলেন। মক্কা বিজয়ের সময় সবার শেষে তিনি এসে ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহ রসুল তাকে শপথের এক একটা বাক্য বলেন আর তিনি তার সাথে উল্টামি করেন, আর আল্লাহ রসুল হাসেন, হাসতে হাসতে তাকে কোন সুরত বায়াত দিয়ে মনে মনে হয়তো ভাবছেন যে আল্লাহ আমারে বাঁচাইল। এরকম একটা মহিলা, আলহামদুলিল্লাহ। এই মহিলা ইসলাম কবুল করার পরে সে এত ডেডিকেটেড হলেন যে একটা ভয়ঙ্কর যুদ্ধে সাহাবীরা সেই যুদ্ধ থেকে পিছনের দিকে তারা মুখ করেছেন পালিয়ে যাওয়া, দুই ডানা মেলে বাঘিনীর মতো চিৎকার করে এই মহিলা বলেছে, সাবধান, মুমিন কখনো পিছনের দিকে পালাবে না, এগুতে হবে সামনে, হয় তুমি শহীদ না হয় তুমি গাজী, আমি একজনকেও পালাতে দেব না। সেই যুদ্ধে শেষ পর্যন্ত মুসলমানরা বিজয় হাতে নিয়ে ফিরলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মহিলাদের মাধ্যমে ইসলামকে সম্মানিত করেছে। আল্লাহ রসুল গারে হেরা থেকে ফিরে এসে সর্বপ্রথম যাকে ইসলামের দাওয়াত দিয়েছেন তিনি তার জীবন সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য সর্বপ্রথম যিনি জীবন দিয়েছেন তিনি একজন মহিলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উহুদের ময়দানের কঠিন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তরটা ভারী আঘাত নিয়ে জর্জরিত হয়ে যখন বালির গর্তে চিৎকার দিয়ে পড়ে গিয়েছিলেন, তখন আবার উঠে যখন দাঁড়ালেন, আনা নাবিয়ুলা কাযিব আনা ইবনে আব্দুল মুত্তালিব, এই কথা বলে যখন তিনি সিংহের মতো দাঁড়ায় গেলেন, তখন চতুর্দিক থেকে শত্রুর তীর আসছিল, বর্ষা নেজা বল্লম আসছিল। সেই সময় চতুর্দিকে ঘুর ঘুর করে যিনি তার জন্য ঢাল রচনা করেছেন তিনি হচ্ছেন হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলারা নেই কোথায়? উম্মতের শিক্ষায় আছেন, যুদ্ধের ময়দানে আছেন, রাষ্ট্র পরিচালনায় সহযোগিতায় আছেন। তা আমরা কে মহিলাদেরকে গড়ে বাইরের দিকে তালা মেরে ঘরের ভিতরে ঢুকায় রাখা? ইনশাআল্লাহ যদি আল্লাহর দ্বীনের ভিত্তিতে সমাজ কায়েম হয়, এই দেশের মহিলারা তারা অত্যন্ত সম্মান এবং নিরাপত্তার সাথে সামাজিক উন্নয়নে অবদান রাখবেন। তাদের নিরাপত্তা বিঘ্নিত করার দুঃসাহস কারো হবে না। এখন যেটা অহরহ হচ্ছে তখন সেটা হবে না ইনশাআল্লাহ। এবং তারা সেই দিন এই রাষ্ট্রের নাগরিক হিসাবে নিজেকে পরিচিত করে তারা গর্ববোধ করবেন ইনশাআল্লাহ। আমরা কারো উপর জোর খাটাবো না, জোর খাটানোর অধিকার আল্লাহ আমাদেরকে দেননি। লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো বাড়াবাড়ি চলবে না।
মানুষের মনোজগতে পরিবর্তন আসলেই তার সমস্ত কিছুতে পরিবর্তন আসবে। ইসলামী কল্যাণ রাষ্ট্রের সেই রূপ দেখেই মানুষের মনোজগৎ পরিবর্তিত হয়। খলিফার তলোয়ার হারা গেছে, চুরি হয়েছে, নির্দিষ্ট চোরের বিরুদ্ধে তিনি মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতির কাছে। বিচারপতি তারিখ দিয়েছেন, এত তারিখে আপনার হিয়ারিং হবে, আপনি আপনার উপযুক্ত সাক্ষী নিয়ে হাজির হবেন। আবার সেই দিকে অভিযুক্ত ব্যক্তিকেও তলব করা হয়েছে, তিনি নন মুসলিম। আদালতে আসার পরে খলিফা জিজ্ঞেস করেছেন, আপনি কি সাক্ষী নিয়ে হাজির হয়েছেন অভিযোগ প্রমাণ করার জন্য আপনার অভিযোগের সপক্ষে? বলে হ্যাঁ, আমি হাজির হয়েছি। কে আপনার সাক্ষী? কে? যে আমার বড় ছেলে হাসান। বলছেন না, তার সাক্ষী গ্রহণ হবে না, সে আপনার রক্তের আপনজন। বলছেন আমার ছোট ছেলে হুসাইন। বলছেন তারও সাক্ষী গ্রহণ হবে না, সেও আপনার রক্তের আপনজন। তিনি বলছেন এর বাইরে আমার কোনো সাক্ষী নাই। প্রধান বিচারপতি বলছেন আপনার মামলা খারিজ, অর্থাৎ আপনি যে চুরির অভিযোগ করেছেন এটা আপনি প্রমাণ করতে পারেননি। যিনি চুরি করেছেন তিনি তো জানেন যে তিনি চুরি করেছেন। আদালত থেকে বের হয়ে তিনি চলে গেলেন, কিছু দূর গিয়ে আবার ফিরে আসলেন। ফিরে এসে বললেন, মাননীয় প্রধান বিচারপতি, আপনি কি আবার অভিযোগ তারিখে একবার সামনে আনবেন? বলে কেন? বলে আমি একটা অ্যাপোলজি দেব। বলে ঠিক আছে, আপনি যদি অ্যাপোলজি দিতে চান আমি ডাকতে পারি। ডাকা হয়েছে। এই লোকটি দাঁড়িয়ে বলছে, তলোয়ার হাতে নেই, তলোয়ারটা খলিফার, এটা আমার নয়, আমি চুরি করেছিলাম। প্রধান বিচারপতি বললেন, আমি তো রায় আপনার পক্ষে দিয়েছি, তো আপনি আবার নিজে থেকে ধরা দিতে গেলেন কেন? বলে আমি সত্যের বিরুদ্ধে আর অবস্থান নিতে চাই না। যেই দিন, যেই ধর্ম, যেই শাসন ব্যবস্থা তার খলিফাকেও উপযুক্ত পদ্ধতিতে সাক্ষী প্রমাণ প্লেস না করার কারণে তার মামলা খারিজ করে দেয়, আমি এখন থেকে সেই দিনের সঙ্গী হয়ে গেলাম, আমাকে কলিমা পাঠ করান। তাকে কেউ চাবুক মেরেছিল যে বেটা তোমাকে মুসলমান হতে হবে? না, দিনের সৌন্দর্য তাকে অভিভূত করেছিল। হ্যাঁ, দিনের সৌন্দর্য অভিভূত হয়ে কেউ যদি ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ, কেউ যদি না করে তার উপরে কোনো জোর জবরদস্তি চলবে না। কারো পোশাকের উপরে আমরা জোর করে কিছু ধরায় দেব না। তিনি যেভাবে চলতে পছন্দ করেন সেভাবেই তিনি চলবেন। তবে আমাদের বিশ্বাস, সত্য যাদের সামনে উন্মোচিত হয়ে যাবে তারা আলহামদুলিল্লাহ সত্যকে আলিঙ্গন করবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এই সংক্ষিপ্ত সময়ের কলেবরে আর আমি কথা বাড়াতে চাচ্ছি না। আমি শুধু বলবো যে আসুন, একটা শান্তির, সমৃদ্ধির, একটা কল্পনার সমাজ গড়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই, সামনের দিকে এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। আজকে সকাল থেকে এ পর্যন্ত যে কয়টা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, আমি আল্লাহর শুকরিয়া কোন ভাষায় আদায় করবো? ওরে মাবুদ, আমি কি জানতাম যে দুই মাসের ব্যবধানে এখানে এসে মানুষের কাছে মুক্ত বাতাসে মুক্ত ময়দানে দুটি কথা বলতে পারবো।